আপনি ভাবতেছেন যে মধু মধু খুব ভালো জিনিস, শিশু বাচ্চাকে আপনি মধু পরিমাণে একটু বেশি খাওয়াইয়া দেখবেন কি অবস্থান দাঁড়ায়। দেখতে হবে না, ময় মুরব্বীর কাছে জিজ্ঞেস করবেন, পরিমাণের বেশি যদি মধু খাওয়ানো হয় শিশু বাচ্চাকে, 2, 4, 5 দিনের বাচ্চাকে, তাহলে কি পরিবেশটুকু দাঁড়ায়, ময় মুরব্বীর কাছে জিজ্ঞেস করলেই বইলা দিবে। তদ্রূপ হাঁসের বাচ্চা আপনি মেডিসিন খাওয়াবেন মন গড়া, এতে করে কি হইতে পারে জানেন? ওই মধুর অবস্থানটুকু আপনার হাঁসের বাচ্চার হতে পারে। সুতরাং ভালো কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা কোনো মেডিসিন খাওয়াবেন না ছোট বাচ্চাকে। আসসালামু আলাইকুম, All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু আজকে আলাপ আলোচনা করব। আপনারা প্রবাসী আছেন, প্রবাসী তাইকিয়া আপনারা ভাবতেছেন যে দেশে যাব, দেশে গিয়ে হাঁস লালন পালন করব এবং লাভবান হব। আসলে লাভ যে কতটুকু বাস্তবে যদি আসেন তাহলেই লাভের ব্যাপার বিষয়টা বুঝতে পারবেন বা বুঝবেন। চিরসত্য কথা বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন কথাগুলি। আশা করি হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে বা কাজে লাগবে, এটা আমি আশাবাদী। প্রবাসে তাইকা ভাবতেছেন যে আসলেই একটা ভালো একটা ব্যবসা, 1 লক্ষ টাকা খরচ করিয়া 1000 হাঁস লালন পালন করলে 2 মাস লালন পালন করার পরেই আরও 1 লক্ষ টাকা লাভ আসে বা 1,20,000-30,000 টাকা লাভ আসে। আসলে কিন্তু কথাটা একসাথে একবারে এক সুন্দর মতে অল্প কিছুক্ষণের মাধ্যমে কিন্তু আমি বলে ফেলছি। আর সেই বিষয়টা কত জটিল, কঠিন, কষ্টকর ব্যাপার বিষয়, কত জানা শোনার ব্যাপার বিষয়, সেটা কি ভেবে দেখেছেন? হ্যাঁ, লাভ হয়, স্বীকার করি, লাভ হবেও, চ্যালেঞ্জ। তবে জানা থাকতে হবে, বোঝা থাকতে হবে। আপনি যে হাঁস লালন পালন করবেন, হাঁস সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? আপনার ধারণা আইডিয়াটুকু আগে আপনি সংগ্রহ করেন ওই প্রবাসী তাইকিয়া। প্রবাসে আছেন, ওইখানে থাকতে থাকেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন পরিচর্যার ব্যাপার বিষয়গুলি জানতে থাকুন, শিখতে থাকুন, বুঝতে থাকুন। জানা বোঝার শেষ নাই, অনেক কিছুই জানতে হবে, অনেক কিছুই বুঝতে হবে, অনেক কিছুই শিখতে হবে। শিখার পরেই আপনি যে টাকাটা বিনিয়োগ করবেন, কোথায় বিনিয়োগ করবেন, কেমনে বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন, কোন জায়গায় দিতেছেন, কিভাবে করলে কি হয় বা কি হতে পারে, ওইটুকু ধারণা আপনার ভিতরে আগে আসতে হবে। এরপরেই হইল গা ব্যবসা।
আগে আপনার জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, এরপরেই হইল আপনার ব্যবসা। না জেনে না শুনে না বুঝেই যদি আপনি আইসা দেশে আইসা ব্যবসাটুকু দিয়ে দেন, তাহলে আপনাদের কি হবে? লস ঘাটতি ছাড়া আর কিছুই না। সুতরাং আপনারা আগে জানুন, শুনুন, বুঝুন, এরপরেই দেশে আসুন। দেশে আইসা হাঁসের চাষবাস করুন এবং লাভবান হন, দেশকে এগিয়ে নিয়ে যান। কোথায় থেকে জানবেন, কেমনে জানবেন, কিভাবে জানবেন? এখন ইউটিউবের যুগ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কোন সময় অল্প অল্প জেনেই মনে মনে ভাববেন না যে আমি অনেক কিছু শিখে লাইছি। অনেক কিছু জানতে হবে, অনেক কিছু জানা বোঝার আছে। বাচ্চাগুলি আইনা বাড়িতে আইনা কেমনে কিভাবে লালন পালন করতে হবে, প্রথম অবস্থায় প্রথম একটা ব্রুডিং করতে হবে। এই ব্রুডিংয়ের জায়গাটুকু পরিবেশ মতো আছে কি না, এই বাচ্চাগুলি যে ব্রুডিংয়ের পরে আপনি মাঠে নিবেন, মাঠে পরিবেশ আছে কি না, মাঠে নেওয়া যাবে কি না, বা আপনি একবারে ঘরের ভিতরে রাইখা লালন পালন করবেন, ঘরের ভিতরে যে রাইখা লালন পালন করবেন সেইটুকু পরিবেশ কি আগে সৃষ্টি করতে পারছেন কি না, বা সৃষ্টিটা ওই পরিবেশটা সৃষ্টি যে করবেন কেমনে কিভাবে সৃষ্টিটা করতে হবে, এই পরিবেশটা কেমনে কিভাবে সৃষ্টি করতে হবে, ওই ব্যাপার বিষয়টা আপনাদের আগে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আর মাঠে যে নিয়ে যাবেন, মাঠে নিয়ে গেলেই যে বাচ্চা হয়ে যাবে তাও কিন্তু সঠিক কথা না। মাঠে নিয়ে অনেক কিছু ব্যাপার বিষয় অবলম্বন করতে হবে, অনেক কিছু আপনার জানা বোঝার শিকার আছে। যেমন মনে করেন মাঠে নিয়ে গেলেন, অতিরিক্ত রৌদ্র, আমার বাচ্চাগুলি সুস্থ সুন্দর খাইতেছে, আপনি রোদ্রে নিয়ে বসে রইলেন, অথচ অতিরিক্ত রৌদ্র, সেই অতিরিক্ত রৌদ্রের জন্য কি হইতেছে, আপনার হাঁসের বাচ্চাগুলি অসুস্থ হয়ে যেতে পারে বা অসুস্থ হইতেছে। সেটা কিন্তু আপনি বুঝতেছেন না। আপনি চিন্তা করতেছেন যে আমি দেশে যাব, গিয়ে হাঁসের কামার করব, করে লাভবান হয়ে যাব, অল্প কেশে বেশি ব্যবসা। হ্যাঁ, অল্প কেশে বেশি ব্যবসা। আপনার আগে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। যেরকম ব্যবসা সেরকম মাইরও আছে। সুতরাং আপনারা ভালো করে জানেন, শুনেন, বুঝেন, এরপরেই আপনারা ওইদিকে অগ্রসর হন। আর না হয় প্রবাসে আছেন, প্রবাসে থাকতে থাকেন, করতে থাকেন, আর জানতে থাকেন, বুঝতে থাকেন, এরপরেই আইসা দেশে আইসা ওই কাজ করবেন। অনেক প্রবাসী ভাইয়েরাই আছেন, দেখছি যে প্রবাস থেকে বাংলাদেশে এসে হাঁসের কামার, মুরগির কামার, নানান কিছু কামার করতেছে। ওই যে ইউটিউবের মাধ্যমে দেখেন যে লাভ হইতেছে, লাভ কেমনে হইতেছে, কিভাবে হইতেছে, কেনই বা লাভ হইতেছে আর কেনই বা অনেকেই লস ধরা খাইতেছে, ওই ব্যাপার বিষয়গুলো কিন্তু আপনাদের আগে জানতে হবে। এরপরেই কিন্তু আপনারা ব্যবসাটুকু চালিয়ে যেতে পারবেন বা ব্যবসাটুকু করতে পারবেন। ভালো করে জেনে শুনে বুঝেই আপনারা ওই হাঁসের খামারের ব্যবসাটুকু করা শুরু করবেন। ঘরের ভিতরে লালন পালন করতেছেন, ব্রুডিং অবস্থায় বাচ্চা আছে, ব্রুডিং অবস্থায় ঘরের ভিতরে বাচ্চাগুলি আছে, ব্রুডিংয়ের মাধ্যমে আছে। ওই ক্ষেত্রে একসাথে জড়ো হইতেছে, তখন কি করতে হবে? বাচ্চাগুলিকে তাপ দিতে হবে। আবার 3 থেকে 4 দিন বয়সে বাচ্চাগুলি জড়োই হইতেছে, অর্থাৎ দলাই হইতেছে এক জায়গায়, তখন কিন্তু তাপ দিলে সারবে না। তখন কিন্তু আপনার জানা থাকতে হবে, বোঝা থাকতে হবে যে বাচ্চাগুলি কোনো প্রবলেম হয়েছে। একদিন বা 2 দিন প্রথম অবস্থা তাপের জন্য জড়ো হইতে পারে। 3 দিন বাচ্চাগুলির বয়স হয়ে গেছে, এখনো একসাথে জড়ো হইতেছে, অর্থাৎ দলা হইতেছে কেন, সেই বিষয়টা কিন্তু আপনার জানা থাকতে হবে। ওই সময় বুঝতে হবে যে আপনার বাচ্চাগুলি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়েছে বিদায় 3 দিন বয়সেও বাচ্চাগুলি জড়ো হইতেছে, অর্থাৎ দলা হইতেছে। তখন কি করতে হবে? একজন ভালো একজন চিকিৎসকের পরামর্শ আপনার নিতে হবে। মন গড়া কিছু করা যাবে না। আপনি ভাবতেছেন যে মধু খুব ভালো জিনিস, শিশু বাচ্চাকে আপনি মধু পরিমাণে একটু বেশি খাওয়াইয়া দেখবেন কি অবস্থান দাঁড়ায়। দেখতে হবে না, ময় মুরব্বীর কাছে জিজ্ঞেস করবেন, পরিমাণের বেশি যদি মধু খাওয়ানো হয় শিশু বাচ্চাকে, 2, 4, 5 দিনের বাচ্চাকে, তাহলে কি পরিবেশটুকু দাঁড়ায়, ময় মুরব্বীর কাছে জিজ্ঞেস করলেই বইলা দিবে। তদ্রূপ হাঁসের বাচ্চা আপনি মেডিসিন খাওয়াবেন মন গড়া, এতে করে কি হইতে পারে জানেন? ওই মধুর অবস্থানটুকু আপনার হাঁসের বাচ্চার হতে পারে। সুতরাং ভালো কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা কোনো মেডিসিন খাওয়াবেন না ছোট বাচ্চাকে। ওই ব্যাপার বিষয়টা আপনারা লক্ষ্য রাখতে হবে বা বুঝতে হবে, জানতে হবে। আর 3 দিন বয়সেও যে বাচ্চাগুলি জড়ো হইতেছে, এতে করে বুঝে নিছেন যে তাপে কম হইতেছে বিধায় আমার বাচ্চাগুলি জড়ো হইতেছে। আসলে কি এটা সত্য হইল? তাপের জন্য জড়ো হবে প্রথম একদিন বা 2 দিন, 3 দিনের সময় তাপের জন্য জড়ো হবে না, বাচ্চাগুলি মরবে না। প্রথমে 1-2 দিন স্বাভাবিক, হ্যাসিং এর সমস্যার কারণে, একটু ত্রুটির কারণে, বিভিন্ন এক স্থান থেকে অন্য দুর্বল বাচ্চা, নানান কারণে 1-2 দিন মরতে পারে। 3 দিনের সময় বাচ্চা মরতেছে, 3 দিন বয়স হয়ে গেছে হাঁসের বাচ্চা, তাও মরতেছে। তখনই আপনার বুঝতে হবে যে আপনার বাচ্চাগুলি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে গেছে বিদায় 3 দিন বয়সেও বাচ্চাগুলি মরতেছে। ওই বিষয়টাও আপনাদের জানা থাকতে হবে, বোঝা থাকতে হবে। এরকম ভাবে একটু একটু করে জানতে জানতেই অনেকটুকু জানতে পারবেন। অল্প অল্প করে জানতে জানতেই অনেকটুকু জানবেন।
হাঁসের বাচ্চার সাথে যে আপনারা সম্পর্ক করবেন, চলাফেরা করবেন, কেমনে কিভাবে করতে হবে, এমন সিস্টেমে তাদের সাথে চলাফেরা করতে হবে যে তারা বুঝতেই না পারে। তাপ যে দিতেছেন, হুট করিয়া 4টে বাল্ব, 1000 হাঁসের বাচ্চার ব্রুডিংয়ে আপনি 5টা বাল্ব দিয়া, উদাহরণস্বরূপ বলতেছি, 5টা বাল্ব দিয়া আপনি ব্রুডিং করলেন। প্রথম দিন করলেন কি, 1000 বাচ্চার মাধ্যমে 5টা বাল্ব দিয়া ব্রুডিংটা করলেন। দ্বিতীয় দিন বা তৃতীয় দিনই করতে হবে কি জানেন, একটা বাল্ব কমিয়ে দিতে হবে, একটা বাল্ব কমিয়ে দিতে হবে। চতুর্থ দিন আরেকটা বাল্ব কমিয়ে দিতে হবে। অর্থাৎ তাদের কাছ থেকে বাল্বগুলি সরিয়ে ফেলতেছেন। এই যে কলা কৌশলটুকু, এইটুকু কলা কৌশল কিন্তু আপনাদের জানা থাকতে হবে। আস্তে আস্তে করে বাল্বগুলি কমানোর কথা বলতেছি কেন, এটার পিছনেও কিন্তু কারণ বা রহস্য আছে। তারা কিন্তু জন্মের পর পরেই দেখে আসতেছে 5টা বাল্ব। হঠাৎ করে যদি 5টা বাল্ব অফ করে দেন, তাদের মাইন্ডে লাগবে, তাদের ব্রেনে সাড়া দিবে, কিরে বাল্বগুলি গেল কই, হঠাৎ করে গেল কোথায় বাল্বগুলি। তাদের কাছ থেকে এমনি ভাবেই আস্তে আস্তে করে সরিয়ে আসতে হবে, সরিয়ে আসতে হবে, আস্তে আস্তে করে বাল্বগুলি কমিয়ে দিতে হবে। হুট করে যদি 5টা বাল্ব একসাথে দেন, প্রবলেম নাই, তারা কোনোদিন বাল্ব দেখে অভ্যাস নাই, 5টা বাল্ব দেখে ভাববে যে ওইটাই ওইটাই তাদের মাইন্ডে মাইনে নিব, তারা বুঝবে বা মাইনে নিবে যে 5টা বাল্বই এরকমই মনে হয় পরিবেশ। যেই মাত্র 2-3 দিন, 4 দিন, 5 দিন বয়স হবে, তখন তাদের কিন্তু একটু জ্ঞান বুদ্ধি আসতে শুরু করবে। হুট করে যদি বাল্বগুলি অফ করে দেন, এতে করিয়া সমস্যা ক্ষতি হইতে পারে। একটা শিশু বাচ্চাকে যদি হুট করিয়া মাটিতে ছেড়ে দেওয়া হয় বেশিক্ষণ তাকে, তাহলে কি হবে, অসুস্থ হয়ে যাবে। তেমনি ভাবেই হাঁসের বাচ্চাকেও হুট করে কোনো কিছু করা যাবে না, তাইলে তাদের মাইন্ডে লাগবে, তাদের বিবেকে বাজবে। বিদায় আস্তে আস্তে করিয়া একটা কিছু করলে আস্তে আস্তে করে মানানসই করতে হবে, আস্তে আস্তে করে আবার সরে আসতে হবে। ছোট সময় যে আস্তে আস্তে করে তাদের শরীরে যে ব্যাপার বিষয়টুকু মানিয়ে নিছেন, এইটুকু ব্যাপার বিষয় থেকে আস্তে আস্তে করিয়া সরিয়ে দিতে হবে। আর না হয় ছোট সময় পরিবেশ যদি বড় হইলেও রাখেন, এতে করিয়াও বাচ্চা ক্ষতি না হইলেও আপনি এই খরচটুকু বহন করেন। যেমন মনে করেন আপনি খাবার খাওয়াইতেছেন, আপনি কি করতেছেন? পোলট্রি ফিড খাবার খাওয়াইতেছেন। হুট করিয়া পোলট্রি ফিড তৈয়া কিন্তু আপনি ধানে যাইতে পারবেন না, আস্তে আস্তে করে আপনার ধানে যাইতে হবে। সারাদিনে 10 কেজি পোলট্রি ফিড খায়, ওই ক্ষেত্রে আপনি করবেন কি, 9 কেজি পোলট্রি ফিড দিবেন আর 1 কেজি ধান দিবেন। এর পরের দিন 8 কেজি পোলট্রি ফিড দিবেন, 2 কেজি ধান দিবেন। এর পরের দিন কি করতে হবে, 6 কেজি ধান দিবেন, 4 কেজি পোলট্রি ফিড দিবেন। এমনি ভাবেই আস্তে আস্তে করে সরে আসতে হবে। হুট করিয়া ধান দিয়ে দিলেন, গম দিয়ে দিলেন, ভুট্টা দিয়ে দিলেন, এতে করে কিন্তু আপনার বাচ্চার প্রবলেম বা ক্ষয়ক্ষতি হতে পারে। ওই ব্যাপার বিষয়গুলিও আপনারা লক্ষ্য রাখবেন। এরকম ভাবে অনেক নিয়ম কানুন আছে, আপনারা আস্তে আস্তে করে শিখুন, জানুন, বুঝুন, এরপরেই আপনারা এই হাঁসের ব্যবসাটুকু করেন। আপনারা হাঁসের বাচ্চার ব্যবসা করেন, লাভবান হন, সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।